নতুন সরকারের কাছে আপনার কি চাওয়া পাওয়া?
আমার চাওয়া পাওয়া হচ্ছে দীর্ঘদিন এই দেশ বিভিন্নভাবে নিষ্পেষিত হয়েছে বিভিন্ন সরকারের কাছে, এই সরকারগুলোর কেউ যাতে না আসতে পারে এবং নূতন সরকার যাতে আসে এবং তারা এই যে সমতা বলছে সমতা এবং সবাইকে যে পূর্বের একটা সরকার খারাপ করছে তাকে সুযোগ দিলাম না তুমি এই কাজ করো, আর একজন তার মধ্যে সরকার খারাপ করতে পারে কিন্তু জনগণ তো করেনি। এই জন্য প্রত্যেকটা নাগরিককে তার ন্যায্য অধিকার দিতে হবে। আর এই পুরাতন যারা অন্যায় করছে সে অন্যায়কের বিচার হোক, কিন্তু যারা অন্যায় করলে তাদেরকে উপর কোনো রকম নির্যাতন বা কে কোথায় বাস করে কে কোথায় তার দেশ আছে এটা না, সবাই আমরা বাঙালি, বাঙালি হিসেবে থাকতে চাই। এবং নূতন যারা আসছে এরা যেন এই সকলের প্রতি সব দলের প্রতি সমান আচরণ করে এবং এরা এরা যেন কোনোরকম কারোর প্রতি অত্যাচার না করে। এবং এরা তো ইতিহাস থেকে শিখতে হবে, যারাই অর্জন করছে আবার তারা খারাপ করছে, খারাপ করে আবার খারাপ ইসের দিকে চলে। এইভাবে আপনার একাত্তর হ্যাঁ একাত্তর সালের স্বাধীনতার পর যে উদ্দেশ্য নিয়ে দেশ স্বাধীন হয়েছিল সেইটা ইউ হতে পারে নাই। এক এক দল আসে আর তারা আসে তাদের মতকে প্রচার করে। এই জন্য আমার ইচ্ছা, আমার আমার যেমন যেহেতু আমার বয়স সার্টিফিকেট বয়স চুয়াত্তর বছর আর সঠিক জন্ম হয়েছে উনপঞ্চাশ সালে, এবং আমি এই যে যে পূর্বে যে সালাম বরকত যে মারছে ওদেরকে আমি দেখতে যাই আমার বড় ভাইয়ের ঘাড়ের উপর যে শহীদ মিনার কি, তখন আমার বয়স চার বছর। তা এরপর আমি দেখ আমি আমার শিক্ষকতা জীবন হয়েছে বাউন্ন বছর, বাউন্ন বছর তেপ্পান্ন বছর স্বাধীন হয়েছে। এই হাত দিয়ে স্বাধীনতার সংগ্রাম করেছি। কিন্তু বঙ্গবন্ধুর মৃত্যুর খবর শুনে তখন আমি টিচার, আমার সার্টিফিকেট ছিঁড়ে আগুন দিয়ে জ্বালাই দিছি। আর তারপর দেখছি যত আসতেছে সবই এইভাবে তার তার এক দল আসতেছে, তারা অন্য দলকে বিচার নেওয়ার করার জন্য তারা ব্যস্ত হয়ে যাচ্ছে। এইটা না করে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন ই করে মক্কা বিজয় করেন তখন তিনি সবাইকে সাধারণ ক্ষমা করে, যারা বর্তমান যারা আছে এরা যদি সেইভাবে করে কাউকে অযথা আর হয়রানিকে মাফ করে দিয়ে দেশকে সুন্দর করতে, না হলে যদি একজনকে আপনি আপনি যেমন এখনই আছেন, আপনি একজনকে সমর্থন করেন আর এই জন্য আপনাকে যদি অত্যাচার করা হয় আপনার উপর, তাহলে কী হবে? এই কিছু অংশ যত পার্সেন্টের অংশ এরা কিন্তু ই হয়ে যাবে, বিরোধিত হয়ে যাবে। এই জন্য সবাইকে যেরকম দুষ্ট গরুটাকে চুমো দিতে হয়, চুমো দিলে সে গরু থামে বা সেইভাবে করতে হবে। তা না হলে আমার খুব ভয় হচ্ছে যে দেশটা ইসের দিকে আরও ধ্বংসের দিকে চলে যেতে পারে। তাই আমি পড়ন্ত বেলার কোনো দাম নাই, যেটা আমি তো আমি এই প্রত্যেকটা সরকারের ইসের জন্য ওই যে নির্বাচন হয়েছে, সব সরকারের নির্বাচন আমি প্রিজাইডিং হয়েছি এবং কার কি কে কারা কি কীরকম করছে সব আমার চোখে দেখা বা জানা। কিন্তু আমরা সবাই চুপ করে থাকি যে কোনো সময় কাউকে আমরা এই করি, এই জন্য আমরা সবসময় ফ্রিলি হয়েছে। আমি এইখানে চার পাঁচ দিন ঘুরি আর এইরকম বিভিন্ন যে ছাত্রপত্র জীবিতকে, তো আমার বিশেষই কি এই নূতন সরকারের দ্বারা সরকারকে এরা কিন্তু এখনও বৈধতা দেবে হোক না ওটা আমি বলতে চাই না। যখন আল্লাহ তাদের আনছে হয়তো এদেশের মঙ্গলের জন্য, আল্লাহ এদেশের মঙ্গল অমঙ্গল হয়ে যাবে এরা যদি করে। আর ছাত্র ভাইদের বলবো যে আমাদের দেশে একটা কথা আছে যে গরুর কাছে জিজ্ঞাসা করে লাঙ্গল যাতায়াতি হয় না। এর এরা তো ছোটো মানুষ, অনেক কিছু বোঝে না, আবেগে অনেক কিছু বলে, এই জন্য তারা যেন ধ্বংসের মুখে যায় না। আর একটা বিশেষ অনুরোধ যে যার যে সম্মান সেই সম্মানটা যেন দেওয়া হয়। বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান যে চব্বিশ বছর সংগ্রাম করলো, আঠারো বছর ই করছে, তার জেল ভোগ করছে, যেটুকুই করছে, এখন আমরা ওই তার যে সম্মানটুকু চব্বিশ বছর সংগ্রামের পরে যে স্বাধীনতা অর্জন করছে সেই স্বাধীনতার ফ্ল্যাগ মাথায় দিয়ে তাকে অপমান করা এটা খুবই এই জাতির জন্য না।
দেশ পরিচালনা করছে।
কারণ বঙ্গবন্ধু জুলিয়ে করি পাইছিল, উপাধি পাইছিল, জানেন কি না? বঙ্গবন্ধু জুলিয়ে করি উপাধি পাইছিল। আজ বিদেশের থেকে আমাদেরকে সি সি করতেছে, ঘৃণা করতেছে যে এ কি আমরা মুরব্বীদের, এই মুরব্বী যে আছে সে যাই করছে না করছে, সেই মুরব্বীদেরকে আমরা সম্মান করি, আর ছোটদের স্নেহ করি, আর আলেমদের তাজিম করি, প্রত্যেকে প্রত্যেকের প্রতি শ্রদ্ধা করি, এটি আমার দরকার। আর যারাই ক্ষমতায় আসছে, যেমন কোটা আন্দোলন থেকে এখন সে চলে গেছে সরকারে, তাই এদের প্রতি আমাদের অনুরোধ, তোমরা কারোর প্রতি রাগ হইয়া রাগের বশীভূত হইয়া এই ইস্যুতে এই জন্য কোনো কাজ না করে, এবং নূতন যাতে আসে, আমরা নূতন দেখতে চাই। হ্যাঁ, I want to see new generation, new this T V is new generation. I want to build our nation by new generation, and we need old generation. You can see that there are five fingers, four fingers can control the old finger. Is it not? তা এই জন্য এই ওল্ড ফিঙ্গারকে বাদ দিলে এই চারটে কিছু করতে পারবে না। এই ওল্ডের মধ্যে যারা গোল্ড তাদের নিয়ে একটি, তাদের নিয়ে আর ওদের নিয়ে এদের পরামর্শ নিয়ে তারা একটা কাজ করুক। আর একটা হলো ভাঙচুর যত যা কিছু করতেছে, আমি ভাঙতেছি নাম হচ্ছে তার, সে ভাঙতেছে নাম হচ্ছে ওই ভাইয়ের। এই সমস্ত না করে সুষ্ঠু তদন্ত করে যে যে অন্যায় করছে, উইকেডনেস ব্রিংস ওন পানিশমেন্ট, তাই না? তো যে অন্যায় করছে অন্যায় সাজা হয়ে যাক। এজন্য আমাদের কি আমরা চাচ্ছি কি এই সোনার বাংলাকে সোনার বাংলা পরিণত করার জন্য। এই হলো আমার অনুরোধ যে প্রত্যেকটা যে এর মধ্যে কিছু কিছু ই আছে তাদের তাদের চিনি, যেমন ওই ব্রিগেডিয়ার সাহেবকে চিনি, আসিফ সাহেবকে চিনি, আইনমন্ত্রী এরা আছে। এখন যদি আমরা চেষ্টা থাকি ওই দলকে আমরা ধ্বংস করবো, এই দলকে অমুক করবো তমক করবো, তাতে এখানে এখানে কিন্তু একটা বিদ্রোহ সৃষ্টি হবে এবং যা আমার ধারণা যে আমরা তো দেখছি যে কয়েকটা জেনারেশন দেখছি নিজ হাতে নিজ হাতে স্বাধীনতা সংগ্রামের এই কাজ করছি, তার ফল পাইনি। As a freedom fighter I can I I do not get any profit from the government, বা I do not take, <coughs> but there are some person I I see they they are examiner of seventy four, চুয়াত্তর সালে পরীক্ষা দিয়েছে, কিন্তু সেই লোক মুক্তিযোদ্ধা, আমার জানা আছে। আমি তাকে বলি আপনি কোন রাইফেল দিয়ে যুদ্ধটা করেছিলেন? তখন দূর আপনি কি করেন এটা? আমি বলি কোন কিছু কোন স্টেন গান কিছু বলেন তো, স্টেন গানে কয়টা ছিদ্র আছে বলেন তো? বলতে পারে না। তা কি হলো? এই জন্য এদের মধ্যে তো এই মুক্তিযুদ্ধ নামে দিয়েছে। আমার কাছে এখন আমার আরও দুই ভাই আছে, তারা মুক্তিযুদ্ধ ছিল, কিন্তু তাদের এজটাকে ওইখানে সে বুঝি, সে মূর্খ, তাদের একজনের সার্টিফিকেট আমার কাছে আর আমার কাছে thank you. এই জন্য সর্বশেষে সবাইকে ধৈর্যশীল হতে হবে। ধৈর্যরা যারা ধৈর্যশীল যারা তারাই জয়লাভ করতে পারে। আর আমাদের যারা নূতন এসছে তাদের পুরাতনদের কার্যকলাপকে রক্ষণ করতে হবে। কী কারণে? হ্যাঁ, চব্বিশ বছর সংগ্রাম করে যে স্বাধীনতা আনলাম, আর ষোলো দিনের মধ্যে তারা যার হাতে স্বাধীনতা যারা অর্জনের জন্য চেষ্টা করেছে ধ্বংস করে। কেন? আল্লাহ উপর থেকে একটা কি দেয়, মজলুমকে দোয়া আল্লাহ কবুল করে। এই জন্য এমন হয়তো একজন মজলুম আছে যার প্রতি এসেছে। এই জন্য আমার কথা হলো সবাই এখন মিলেমিশে করি কাজ, হারি দিন রায়, এবং দেশকে একটি সুন্দর সমৃদ্ধশালী করার জন্য প্রত্যেককে ধৈর্যশীল হতে হবে। ধন্যবাদ আপনাদের এবং ধন্যবাদ জেনারেল টিভিকে।